কুয়ালালামপুর ভ্রমণের জন্য সেরা সময় হচ্ছে শীতকাল। বিশেষ করে এখানকার থাইপুসাম উৎসবে অংশ নিতে হলে অবশ্যই জানুয়ারি মাসে যেতে হবে। পশ্চিম উপকূলে ল্যাংকা ভিউ, কিনাবালু পাহাড় ও পেনাং এর জন্য ডিসেম্বর থেকে এপ্রিল পর্যন্ত সময়টা সবচেয়ে ভালো। এই সময়গুলোতে আবহাওয়া শুষ্ক এবং রৌদ্রোজ্জ্বল থাকে। আমার বন্ধুর অফিস থেকে বের হয়ে আমরা একটু সামনে এগিয়ে গেলাম, যেখানে বাঙালিদের একটা হোটেল আছে। বাংলাদেশি সব খাবার দাবার, আপনি পুরি পাবেন, সিঙ্গারা পাবেন, মানে মাছ মাংস যা আছে বাঙালি স্টাইলে রান্না করা। আমরা এই হোটেলটিতে ঢুকলাম। দেখুন যারা বসে আছে এরাও কিন্তু বাংলাদেশি। এই এরিয়াতে প্রচুর বাংলাদেশি। শুধু এই এরিয়া না, মালয়েশিয়ার যেখানেই গেলাম সেখানেই দেখি বাঙালি। যেমন চায়না টাউনে বাঙালির অভাব নাই, এখানে বাঙালি। ভাইয়ের নাম কি? রেজাউল করিম। বাড়ি কই? দেখুন তাদের খাবার দাবার। কুমিল্লা। এই ভাই ডাল বেড়ে দিচ্ছে। তার সাথে কিছুক্ষণ কথা বললাম, দোকানপাট কেমন চলে জিজ্ঞেস করলাম, এগুলো খাবার কি স্টাইলে রান্না হয় সেটা জিজ্ঞেস করলাম। বললো যে সেম বাংলাদেশের মতোই। আমরা যদিও খাইনি, কিন্তু যারা খেয়েছে তাদের সঙ্গে কথা বললাম, বাংলাদেশি। এই যেখানে দুজন আছে আমার সাবস্ক্রাইবার, এই হোটেলে যাওয়ার পর তাদের সঙ্গে সাক্ষাৎ হলো, কিছু ছবি তুলে নিলাম, তারাও তুলে নিল। ওখান থেকে বের হয়ে একটা সাগর পাড়ে যাচ্ছি, অর্থাৎ বিচে যাচ্ছি। ওখানে যাওয়ার জন্য বন্ধুর এই গাড়িটি দিয়েই আমরা রওনা দিলাম। আমরা যেহেতু তিনজন ছিলাম, আর আমার বন্ধু সাগর ও গাড়ি চালিয়ে যাচ্ছে, ওর নিজের গাড়ি। ও আছে ওখানে সতেরো বছর যাবৎ মালয়েশিয়াতে।
বান্তিং সাগর মরিব।
আমরা যাইতেছি অনেক সাগর না এটা?
না না না, কলাসিলাঙ্গর আছে, বান্তিং আছে। একটা দেশের এক পাশে তো সাগর থাকে।
আমরা যাচ্ছি বেশ খানিকটা দূরের রাস্তা, একেবারে কাছের না। যেতে যেতে আমরা প্রায় চলে আসলাম সাগর পাড়ে। এখানে একটা বিচ আছে। বিকেলবেলা তারা মালয়েশিয়ান এখানে কন্টিনিউ নাকি আসে। আমার বন্ধু বলল যে এখানে পার্ক যেহেতু এবং বিচটা খুব সাজানো গোছানো না হলেও পরিষ্কার পরিচ্ছন্ন অনেক। এই বিচে অনেক লোক আছে, আমরাও এগিয়ে গেলাম সামনের দিকে। এই যে দেখুন।